প্রত্যেক দিন এখন সকালবেলা ঘুম থেকে ওঠার আগেই রৌদ্র, তারপর সে দুপুর হতে না হতে দেখা গেল বৃষ্টি চলে আসছে। এখন করে প্রত্যেক দিন সেই একই রকম চলছে। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। আমি রুমা, আমার একটি ছোট্ট সংসারে তোমাদেরকে স্বাগত জানাই। আজকের বারটি সোমবার, ঘড়িতে এখন সে সাড়ে পাঁচটার মতন বাজে। ঘুম থেকে উঠে প্রত্যেক দিনের মতন শুরু করলাম রুটিন বাই কাজ। আর দেখতে পারছো তোমরা সাড়ে পাঁচটা বাজে আর রোদের অবস্থাটা প্রত্যেক দিন করে জানো বন্ধুরা, এখন করে না এরকম রোদ উঠছে, মানে এত পরিমাণে রোদের তেজ থাকছে সকালবেলা। আর এদিকে বারোটা বাজতে না বাজতে আবার সেই বৃষ্টি। জানো তো বন্ধুরা, এরকম করে না তোমাদের সঙ্গে খুব ভালো একটা ভিডিও শেয়ার করতে পারছি না, কারণ যে সব মানে রান্নাবান্না শেষ করে যেগুলো কাজ করবো তখন সময় শুরু হয়ে যায় বৃষ্টি, তারপর দেখা গেল কারেন্ট থাকে না, তারপর কি ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব বলো বন্ধুরা? কারণ ভিডিওটা শেয়ার করতে গেলে তো একটু ঘরে আলো না থাকলে এই অন্ধকার ভিডিও কি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি? এখন করে জানো এরকম হচ্ছে, মানে জানি না এরকম সমস্যাটা কতদিন থাকবে। সকালবেলা দেখবে এই পরিমাণে রৌদ্র, মানে গা জ্বলে যায়, তারপর দেখলে হঠাৎ করে সেই বৃষ্টি চলে আসছে। আর তারপর তো কারেন্ট, এটা তো একটা মানে সব সময় সমস্যা থাকছেই কারেন্টের, তাই তোমাদের সঙ্গে এখন ঠিক মতন ভিডিও শেয়ার করতে পারছি না। তো যাই হোক, আজকে সোমবার, তো আজকে প্রচুর কাজের চাপ, কারণ আজকে তো নিরামিষ, আমার রান্নাঘর পরিষ্কার করা থেকে ধরে একদম অনেক কাজ আছে। তো তাই প্রথমে ভাবলাম যে না, ঘরের কাজগুলো মানে বড় ঘরের কাজগুলো সেরে নিই, তারপর রান্নাঘরে যাব আর কি। তো তাই দেখো ঘুম থেকে উঠে কিন্তু প্রথমে উঠোনটাকে গোবর দিয়ে দিয়েছি, দিয়ে তারপর উঠোনটা ঝাড় দিয়ে নিলাম। ঝাড় দিয়ে তারপর এই যে ঘরে চলে এসেছি ঘরটা ঝাড় দিতে। আর এখনও কিন্তু তোমাদের দাদা ভাই সৃজন তারা দুজন ঘুমোচ্ছে, কারণ ওরা এখনও উঠেনি, কারণ এখন তো ঘড়িতে বললামই সকাল সাড়ে পাঁচটা বাজে। আর দেখো রোদের অবস্থাটা দেখতে পাচ্ছ, মানে একদম চারিদিক ঝলমল করছে রোদে। তো যাই হোক, কিছুটা কাপড় ধুয়ে দিয়েছি, আর আমার কিন্তু ঘর ঝাড় দিয়ে ঘরটা মোছাও হয়ে গেছে। সেটা তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করা হলো না, কারণ ওই যে মানে তাড়াহুড়া করছি, আজকে তো প্রচুর কাজ তোমরা জানো, মানে প্রচণ্ড তাড়াহুড়া, কালকে কিছুই করে রাখিনি। অন্য অন্য দিন তো রাতে প্রায় অনেকটা কাজ করে রাখি, আজকে না মানে কি মানে গতকালকে না কিছুই করে রাখিনি, তো তার জন্য বলতে পারো মানে আজকে খুব তাড়াহুড়ার মধ্যেই কাজ করছি, কারণ সমস্ত কিছু কাজ শেষ করে তারপর চান করে ঠাকুর ঘরে, আর ঠাকুর ঘরে তো আমার কতটা সময় লাগে তোমরা জানো, তো তার জন্য মানে এতটা তাড়াহুড়া করছি। তো তারপর দেখো এই কাপড়গুলো রোদে দিয়ে তারপর চলে এলাম রান্নাঘরে। তো রান্নাঘরে এসে রান্নাঘরের সমস্ত বাসন টাসন বার করে নিয়েছি, বার করে এই যে এখন রান্নাঘরটা ভালো করে মুছে নেব। আর এই যে গ্যাসটাকে ভালো করে মুছে নিচ্ছি, প্রথমে স্রাব দিয়ে মুছেছি, মুছে তারপর এই যে একটু জল দিয়ে এখন মুছে নিচ্ছি। মুছে তারপর না একটুখানি লাইজল দিয়ে দেবো আর কি, মানে একটুখানি আঠা আঠা ভাব থাকে তো, তো লাইজলটা দিলে সেটা একটু মানে ভালো গন্ধও করে আর একটা মানে আঠা আঠা ভাবটা থাকে না আর কি। তো তাই একটুখানি লাইজল দিয়ে দিলাম এখানে। তো লাইজলটা দিয়ে আবারও ভালো করে মুছে নেব। আর এই যে গ্যাসের স্ট্যান্ডগুলো সেগুলো না বাইরে বার করতে ভুলে গেছি, তাই এই যে গ্যাসের স্ট্যান্ডগুলো এখন বার করেছি, এখন এগুলোকে বাইরে নিয়ে যাব। ওই যে মানে সমস্ত বাসনই বার করেছি, কিন্তু ওই যে গ্যাসের স্ট্যান্ডটার কথা একদম মনে নেই যে এটা যে বার কর বার মানে বাইরে নিয়ে যেতে হবে। তারপর এই যে এখন এগুলোকে বাইরে নিয়ে যাব, নিয়ে গিয়ে তারপর ধুবো আর কি। আর এদিকে আমার কিন্তু গ্যাসের উপরটা বা গ্যাসে মানে চুলাটাও মোছা হয়ে গেছে। এখন টেবিলটাকে মুছে তারপর রান্নাঘরটাকে ভালো করে মুছে পরিষ্কার করে নেব, নিলেই আমার মানে আজকে রান্নাঘরের কাজ শেষ। তো এই যে তো সুন্দর করে দেখো রান্নাঘর মোছা হয়ে গেছে। তারপর বন্ধুরা ডাইরেক্ট চান টান শেষ করে তোমাদের সঙ্গে এসে দেখা করছি, কারণ মাঝখানে আর কোনো ভিডিও শেয়ার করিনি, কারণ অনেকটা বেলা হয়ে যাচ্ছিল আর সমস্ত কাজ করতে করতে তো স্বাভাবিক একটু বেলা হওয়ারই কথা। তো এই যে চান টান করে ডাইরেক্ট ঠাকুর ঘর থেকে আবারও ভিডিও শুরু করলাম। তো এই যে বন্ধুরা দেখো গোপুসোনাকে সুন্দর করে চান করিয়ে দিলাম। আর আমার গোপুসোনার মুখটা দেখো কি হাসি হাসি হয়ে আছে, জানি না কেন আমার গোপুসোনার মুখটা কিন্তু এরকমই। তো গোপুসোনাকে সুন্দর করে চান করিয়ে দিলাম, করে এখন ভালো করে গামছা দিয়ে মুছিয়ে দিচ্ছি গোপুসোনাকে। এই যে তা গোপুসোনাকে চলো সুন্দর করে একটু এখন সাজুগুজু করিয়ে দিই। তো গোপুসোনাকে আজকে না এই ঘাগরাটা পরিয়ে দেব, কারণ প্রচণ্ড গরম, তো গরমে গরমের মধ্যে কিন্তু জামা পরালে ওরও গরম লাগে, তো তাই আজকে এই ঘাগরাটাকে পরিয়ে দেব। তো চলো ঘাগরাটা তো পরানো হয়ে গেছে, এখন গোপুসোনাকে সুন্দর করে সাজুগুজু করিয়ে দিই, করে তারপর আবার তোমাদের সঙ্গে দেখাচ্ছি আমার গোপুসোনাকে কেমন লাগছে। এই দেখো বন্ধুরা আমার গোপুসোনা কিন্তু সুন্দর করে সাজগুজ করে নিয়েছে, করে এই দেখো এখানে বসে পড়েছে। তো কেমন লাগছে আমার গোপুসোনাকে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবে না তোমরা। দেখো মুখটা কি কিউট লাগছে আমার গোপুসোনার। তারপর বন্ধুরা আজকে তো যেহেতু সোমবার, তো অনেক দিন ধরে না দুধ দিয়ে ঠাকুরকে স্নান করায় না, তাই এখানে সমস্ত কিছু রেডি করে রেখে দিয়েছি। তো দুধটা আস্তে আস্তে না সে নয়টা মানে সাড়ে নয়টা বেজে যাবে, তাই ভাবলাম যে সব কিছু রেডি করে রেখে দিই, তারপর দুধ আসলে আজকে একটু ভোলে বাবাকে একটু দুধ দিয়ে স্নান করাবো। তো এখানে সমস্ত কিছু রেডি করে তারপর এই যে চলে এসেছি রান্নাঘরে। তো রান্নাঘরে এখন কিছুটা কাজ করে নিই, তারপর যখন দুধ চলে আসবে তখন গাটা আবার ধুয়ে তারপর ভোলে বাবার পুজোটা দিয়ে দেব। তো এই যে এখানে সমস্ত কিছু তৈরি করে রেখে দিয়েছি, এখন শুধু দুধ আসলেই হবে।
তো তারপর এই যে রান্নাঘরে চলে এসেছি, একদিকে ভাতের হাঁড়ি আরেকদিকে বসিয়ে দিলাম এই যে কড়াইটা। একটুখানি মুগের ডাল রান্না করব আজকে চাল কুমড় দিয়ে। তো এই প্রথমে আজকে একটু মুগের ডালটাকে ভেজে নেব, ভেজে নিয়ে একটু সেদ্ধ করে তারপর চাল কুমড়টা দেবো আর কি। কিন্তু আমার কিন্তু এখনও চাল কুমড়টা যেন কাটা হয়নি, তো মুগ ডালটাকে ভেজে এটা মানে রেখে দিয়ে তারপর মানে চাল কুমড়টা কাটবো। আর এদিকে দেখো বন্ধুরা, গ্যাসটা কিন্তু বারবার নিভে যাচ্ছে, কারণ বাইরে কিন্তু প্রচণ্ড বাতাস বইছে, তো তার জন্য গ্যাসটা কিন্তু বারবার নিভে যাচ্ছে। তো বারবার এরকম করে গ্যাসটাকে ধরিয়ে দিতে হচ্ছে। তো এই যে কড়ার মধ্যে মুগের ডালটা দিয়ে দিলাম, তো এখন মুগের ডালটা একটু ভেজে নেব। তো তারপর মুগের ডালটা দেখি ভাজতে একটু সময় লাগবে, তো তা এই ফাঁকে আমি চালটাকে ধুয়ে নিয়ে চলে এসেছি। চালটা ধুয়ে এসে এই যে এখন হাঁড়িতে চালটা দিয়ে দিচ্ছি। তো এদিকে কিন্তু আমি গ্যাসটাকে একদম কম করে রেখে গেছি, আর তোমরা দেখতে পাচ্ছ এই যে দেখো গ্যাসটা কিন্তু নিচে একটু বাতাসে খুব নড়ছে আগুনটা, গ্যাসের আগুনটা আর কি। তো যাই হোক, তো এখানে আমি চালটা দিয়ে দিলাম, দিয়ে তারপর চাল কুমড়টা কাটতে যাব। তো এদিকে আমার ডালটাও ভাজা হয়ে গেছে, তো ডালটার মধ্যে একটুখানি জল দিয়ে তারপর চাল কুমড়টা কাটতে চলে যাব। তো এই যে সবটা চালও আমার দেওয়া হয়ে গেছে, এখন একটুখানি মানে হাতা দিয়ে ভাতটাকে একটু নাড়িয়ে দেব, দিয়ে তারপর ঢাকনাটা দিয়ে ঢেকে দেব। তো এদিকে আমার ভাতও হয়ে যাবে, আর এদিকে মানে ডালটাও একটু সেদ্ধ হয়ে যাবে। খুব বেশি ডালটা সেদ্ধ করব না, কারণ যেহেতু চাল কুমড়টাও একটু সেদ্ধ হবে, তো যাতে মানে ডালটা একটু আস্ত আস্ত থাকে এরকমভাবে মানে আজকে রান্না করবো আর কি চাল কুমড়টা। তো যাই হোক, তো এই যে এখন একটু নাড়িয়ে দিলাম, দিয়ে এই যে ঢাকা দিয়ে দিলাম। এদিকে আমার ডালটাও প্রায় ভাজা হয়ে গেছে। তারপর এদিকে চাল কুমড়টা কাটতে কাটতে দেখো এদিকে কিন্তু আমার ভাত হয়ে গেছে। তো এখনও কিন্তু চাল কুমড় দেওয়া হয়নি, কারণ চাল কুমড়টা আমার এখনও কাটা কমপ্লিট হয়নি। আর এদিকে কিন্তু ভাত হয়ে গেছে। তো চাল কুমড়টা কাটতে তো একটু সময় লাগবে, ঠিক না? তো যাই হোক, তো চাল কুমড়টা কেটে তারপর দেব। তো এদিকে যেহেতু আমার ভাতটা হয়ে গেছে, তাই ভাবলাম যে মাঠটাকে মানে ঝরিয়ে দিই, তার জন্য এই যে ভাতের মাঠটা ঝরিয়ে দিচ্ছি। আর আজকে কিন্তু আমার গ্যাসেই সবটা রান্না হবে। আমি যে ওইদিকে আমার একটা উনুন আছে, তো সেই উনুনে কিন্তু আজকে আর রান্না করতে পারবো না, কারণ ওই উনুনটা কেন জানি আজকে ধরাতে পারছি না, তাই এখানেই আজকে রান্নাটা করব। তো এই যে আমার ভাতের মাঠটা কিন্তু একদম ঝরানো হয়ে গেছে। এখন আবারও একটুখানি গ্যাসটাকে ডিম করে হাঁড়িটাকে বসিয়ে দেবো। আমি এরকমই করি সবসময়, মাঠটা ঝরিয়ে আবারও একটু গ্যাসটাকে ডিম করে তারপর এই যে এটা বসিয়ে রাখি হাঁড়িটা আর কি। মানে এবার মাটির চুলোতেই রান্না করি আর গ্যাসেই রান্না করি, যেটাতেই রান্না করি আমি হাঁড়িটাকে কিন্তু একটু বসিয়ে রাখি কিছুক্ষণ সময়ের জন্য।
তারপরে দেখো আমার চাল মানে এই যে ডালটা, ডালটা কিন্তু প্রায় একটুখানি সেদ্ধ হয়ে গেছে, বেশি সেদ্ধ করিনি, একটুই সেদ্ধ করেছি। আর এদিকে আমি এখন চাল কুমড়োটা সবটা কাটা হয়ে গেছে, তো দুটো তিনটে কাঁচা লঙ্কাও কেটে নিয়েছি। কেটে তারপর এই যে চাল কুমড়োর মধ্যে চাল কুমড় আর কাঁচা লঙ্কাগুলো একসঙ্গে ডালের মধ্যে দিয়ে দিলাম। তো এখন একটু নুন দিয়ে দেব, নুন দিয়ে তারপর নাড়িয়ে চাড়িয়ে ঢাকা দিয়ে দেব। হ্যাঁ, যেহেতু কাঁচা লঙ্কাটা আমার আগেই দেওয়া হয়ে গেছে, আর কাঁচা লঙ্কা দিতে হবে না। তো আমি কিন্তু এই যে যখনই মানে এই চাল কুমড়োটা রান্না করি তখন তার মধ্যে কিন্তু কোনো মশলা আমি অ্যাড করি না, শুধু এই যে কাঁচা লঙ্কাটা দিলাম, তারপর এই যে পাঁচফোড়ন ফোড়ন দিয়ে তেজপাতা শুকনো লঙ্কা, তারপর মানে একটু ঘি দিয়ে নামিয়ে নেব। তারপর বন্ধুরা এই যে দুধ নিয়ে চলে এসেছে, তো তারপর এই যে চাল কুমড়োটাকে গ্যাসটা ডিম করে বসিয়ে দিয়ে তারপর চলে এসেছে এই যে ঠাকুর পুজো দিতে। তো এই যে নিয়ে নিলাম দুধ, তারপর তার মধ্যে ঘি মধু, তারপর দিয়ে দিলাম এই যে অগুর দিয়ে এই যে মোম ধূপকাঠি ধরিয়ে সব কিছু রেডি করে তারপর এখানে ভোলে বাবাকে এখন চান করিয়ে দেব দুধ দিয়ে। তো প্রথমে তো দুধ দিয়ে চান করাবো, তারপর দিয়ে দেব একটু জল। তো বন্ধুরা আমার পুজোটা তোমরা দেখতে থাকো, আর কেউ স্কিপ করে ভিডিও দেখো না, ফুল ভিডিও দেখে ওয়াচ করে যেও। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো আমি কিভাবে ভোলে বাবাকে চান করাই। তো এখানে ঠাকুরকে চান করিয়ে চলে এসেছি আবারও রান্নাঘরে। তো এসে কিন্তু আমি একটু চা খেয়ে নিয়েছি, কারণ যেহেতু সকাল থেকে কিছুই খাওয়া হয়নি, কারণ ঠাকুর পুজো না দিয়ে তো কিছু খাবো না, তার জন্য। তো এই যে এখানে আমার পটল আলু তরকারিও হয়ে গেছে, আর এদিকে চাল কুমড়োটাও হয়ে গেছে। তারপর দেখো বন্ধুরা শুরু হয়ে গেল বৃষ্টি। এই যে এখন কিন্তু আমার অনেক কাজ, সব কাজ বাইরের, এই যে বাসন টাসন ধোয়া, অনেকগুলি কাপড় রেখেছি, কিছুটাই করতে পারবো না। এই দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে, আর এই বৃষ্টি থামতে থামতে জানো বন্ধুরা একদম পুরো বিকেল। আর বিকেলবেলাও আজকে খুব বেশি ভিডিও তোমাদের সঙ্গে মানে শেয়ার করার ছিল না, আর কারেন্ট ছিল না, অন্ধকার ছিল, মানে মানে সব কিছু মিলিয়ে মানে এরকম অবস্থা ছিল, তাই আর বিকেলের কোনো কিছুই ভিডিওর মধ্যে মানে শেয়ার করতে পারলাম না। তো তাই আজকের ভিডিওটা এখানেই আমার শেষ করতে হয়েছে। তো যাই হোক বন্ধুরা, কি করার আছে বলো, সব দিন তো আর সমান হয় না। তো এই বৃষ্টি বৃষ্টি করে ঘর থেকেও বেরোতে পারি না, কোনো কাজও করতে পারি না। তো চলো এই আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।